ফেসবুক দিল দারুণ সুখবর, এখন থেকে সবাই বোনাস পাবেন ফেসবুক থেকে। বন্ধুরা লক্ষ্য করে দেখুন স্ক্রিনটার দিকে, যেখানে দেখতে পাচ্ছেন প্রায় পঞ্চান্ন ডলার রয়েছে, পঁয়তাল্লিশ ডলার রয়েছে, পনেরো ডলার রয়েছে। আপনি চাইলেও কিন্তু ফেসবুকের এই বোনাসকৃত ডলারগুলো প্রতি সপ্তাহে আপনি তুলতে পারেন এবং এই বোনাসগুলো কাদেরকে দিচ্ছে বা কারা পাবেন সবগুলো বিষয় আজকের এই ভিডিওতে স্পষ্টভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের এই ভিডিওটি একটু লং হতে পারে, মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন, কেননা আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন ফেসবুক থেকে যে বোনাস দিচ্ছে সেই বোনাসের টাকাগুলো আমরা কিভাবে তুলব, অথবা এই বোনাসের টাকাগুলো কিন্তু প্রতি সপ্তাহেই আপনি চাইলে কমপ্লিট করে আপনি নিতে পারেন। কিভাবে নেবেন আমি সেটা দেখাচ্ছি। বন্ধুরা এই স্ক্রিনটার দিকে লক্ষ্য করে দেখুন, এখানে প্রথমে আমার এই পেজে যে আপডেটটা দিয়েছে সেখানে রয়েছে, এখানে বলেছে পঞ্চান্ন ডলার। আমি যদি ইচ্ছে করি শুধুমাত্র তিনটি পোস্টের মাধ্যমে আমি সে পঞ্চান্ন ডলার ফেসবুকের এই বোনাস পেতে পারি। এবং এই বোনাসটা পাওয়ার জন্য কি কি শর্ত রয়েছে, কি কি করতে হবে সবগুলো দেখাচ্ছি। দেখুন এর আগে গত সপ্তাহে কিন্তু আমি ফেসবুক থেকে বোনাস পেয়েছি পঁয়তাল্লিশ ডলার এবং তার আগের সপ্তাহে আমি বোনাস পেয়েছি একত্রিশ ডলার এবং তার আগের সপ্তাহে আমি পেয়েছি নয় ডলার। একটু লক্ষ্য করে দেখুন, মানে আমি যতই এই চ্যালেঞ্জগুলো কমপ্লিট করছি বা এই বোনাসগুলো পাচ্ছি ততই কিন্তু আমার ইনকাম সোর্সটা বাড়িয়ে দিচ্ছে ফেসবুক, বোনাসটা বাড়িয়ে দিচ্ছে। এটা আপনি চাইলেও বাড়াতে পারবেন। কিভাবে করবেন সেটা আমি দেখাবো, চলুন আমি সেটাই দেখাচ্ছি। এখানে দেখুন কি বলেছেন, এখানে শুধুমাত্র তিনটি পোস্টের মাধ্যমে আপনি লক্ষ্য করে দেখুন, এই যে শুধুমাত্র তিনটি পোস্টের মাধ্যমে আপনি চাইলে এই যে এখানে দেখতে পাচ্ছেন পঞ্চান্ন ডলার, এই পঞ্চান্ন ডলার আপনি নিতে পারেন। কিভাবে নেবেন, এই আপডেট কোথায় দেখবেন সবগুলো দেখাচ্ছি, চলুন। এজন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমে তো আপনাকে চলে যেতে হবে আপনি যে ফেসবুকটি ব্যবহার করছেন আপনাকে আপনার ফেসবুকে চলে যেতে হবে। আমিও জাস্ট আমার ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখান থেকে যে কাজটি আপনাকে প্রথমে করতে হবে সেটা হচ্ছে, এখানে দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ড একটা অপশন রয়েছে। আপনি যে কাজটি করবেন এই প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে একটি ক্লিক করবেন। আমিও জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দিলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। তবে ভিডিওটি একটু লং হতে পারে, ধৈর্য সহকারে দেখতে হবে। এখন যে কাজটি আপনাকে করতে হবে, এরকম ইন্টারপেজে আসার পর একটু নিচে স্ক্রল করবেন। আমিও জাস্ট একটু নিচে স্ক্রল করছি, দেখুন একটু নিচে স্ক্রল করলাম। নিচে স্ক্রল করার পর একটু লক্ষ্য করে দেখুন, এখানে কিন্তু সবগুলো মনিটাইজ পেয়েছি আমি এবং সবগুলো মনিটাইজ এখানে দিয়েছে। এবং এখান থেকে আপনি কি করে আর্নিং করবেন আর এখান থেকে কি করে বোনাসগুলো পেতে হবে সেটা আমি দেখাচ্ছি। এজন্য আপনাকে যে কাজটি করতে হবে, যে এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন যে প্রোগ্রামটি রয়েছে, আপনি জাস্ট এই কন্টেন্ট মনিটাইজেশন এই প্রোগ্রামে ক্লিক করতে হবে।
আমিও জাস্ট এই কন্টেন্ট মনিটাইজেশন এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারফেস দেখাবে। দেখানোর পরে আপনি যেটা করবেন, একটু নিচে স্ক্রল করবেন। আমি জাস্ট একটু নিচে স্ক্রল করলাম। নিচে স্ক্রল করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন extra bonus একটা অপশন রয়েছে এবং তার পাশেই দেখতে পাচ্ছেন সি অল একটা অপশন রয়েছে। তো আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। আমিও জাস্ট এই সি অলে ক্লিক করে দিলাম। সি অলে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখানে দুটি দেখতে পাচ্ছেন, অ্যাক্টিভ রয়েছে আর পোস্ট রয়েছে। আপনি জাস্ট পোস্টে চলে যাবেন। আমিও জাস্ট এই পোস্টে একটি ক্লিক করে দিলাম। পোস্টে ক্লিক করে দেওয়ার পর একটু লক্ষ্য করে দেখুন, এই যে এখানে অনেকগুলো দিয়েছে আমাকে, প্রতি সপ্তাহে দিচ্ছে এবং আপনাকেও দিচ্ছে। হয়তো আপনি চেক করছেন না বলে আপনি জানতে পারছেন না বা চেক করতে পারছেন না, অথবা যদি এ ধরনের আপডেট আপনি নাও পেয়ে থাকেন, এই ভিডিওটা দেখে রাখেন, আসার সাথে সাথে এই নিয়মে কাজ করে আপনি কিন্তু এই বোনাসের টাকাগুলো পেতে পারেন। যারা ফেসবুক থেকে ইনকাম বা আর্নিং করতে চাচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি। এখন এখানে একটু লক্ষ্য করে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমাকে এর আগের সপ্তাহে যে আপডেটটা দিয়েছে সেটা আমি অ্যাকসেপ্ট করেছি এবং এই সপ্তাহে যেটা দিয়েছে যেখানে পঞ্চান্ন ডলার আমি পাবো, আমি নিতে পারি ফেসবুকের বোনাস থেকে, সেটার জন্য আমাকে যে কাজটি করতে হবে, এখান থেকে তিনটি পোস্ট করতে হবে। আর সেই তিনটি পোস্ট কি, আপনি কি ফটো পোস্ট করবেন, না লং ভিডিও পোস্ট করবেন, নাকি রিলস ভিডিও পোস্ট করবেন, কোনটা পোস্ট করতে হবে সেটা জানার বিষয়। আচ্ছা, আমরা তিনটা পোস্ট কিভাবে করব চলুন সেটা দেখাচ্ছি। আর তিনটা পোস্ট আপনি যখন কমপ্লিট করতে পারবেন, সেই তিনটি পোস্ট আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। প্রায় এক লক্ষ সত্তর হাজার রিচ হতে হবে। রিচ বলতে ভিউ অথবা রিচ, এ দুটো যে কোনো একটা যদি হয় তাহলে কিন্তু আপনি বোনাসটা পাবেন এক লক্ষ সত্তর হাজার। তো আপনার এখানে আরও বেশিও দিতে পারে, আরও কমও দিতে পারে। এখন অনেকে বলবেন ভাই আমার তো ফলোয়ার কম, আমার ভিডিওতে ভিউ হচ্ছে না বা আমার ভিডিওতে রিচ হচ্ছে না, তাহলে আমি তো এই বোনাসটা পাবো না। হ্যাঁ, এই বোনাসটা কিভাবে পাবেন সেটা আমি আপনাদেরকে স্পষ্ট আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই জন্য কি করতে হবে, এজন্য আপনাকে এখান থেকে ব্যাগে চলে যেতে হবে। আমি ব্যাগে চলে আসলাম, আমি আবারও ব্যাগে চলে আসলাম, আমি আবারও ব্যাগে চলে আসলাম, আমি একদম ব্যাগে চলে আসলাম। আসার পর যে কাজটি আপনাকে করতে হবে, এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড যেটা রয়েছে এখানে আবারও ক্লিক করবেন। আমি জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আবারও ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে একটা অপশন দেখেন, কন্টেন্ট একটা অপশন রয়েছে। আপনি জাস্ট এই কন্টেন্টে ক্লিক করবেন। আমিও জাস্ট এই কন্টেন্টে একটি ক্লিক করে দিলাম। এই কন্টেন্টে ক্লিক করে দেওয়ার পর আপনি একটু লক্ষ্য করে দেখুন, এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে, একটি রয়েছে, একটি রয়েছে, একটি রয়েছে এবং এদিকে কিন্তু আরও রয়েছে। তো আপনি যেটা করবেন সেটা হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন কুইক ক্রিয়েট একটা অপশন রয়েছে, মানে দ্রুত করুন। আপনি জাস্ট এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে একটু লক্ষ্য করে দেখুন, এই যে এখানে আপনার রিচ এবং পারফরমেন্সটা বাড়তে থাকবে। আপনি এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর এখান থেকে আপনি যে কাজটি করবেন, আপনার যে কোনো একটি ভিডিও থেকে, ধরুন এই যে এখানে আমি অনেকগুলো পোস্ট এর আগে করেছিলাম, সেই পোস্টগুলো এখানে দেখাচ্ছে। এখান থেকে আপনি যে কাজটি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট রিল একটা অপশন রয়েছে, আপনি এই ক্রিয়েট রিলে ক্লিক করতে পারেন। তো ধরুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি জাস্ট এই ক্রিয়েট রিলে একটি ক্লিক করে দিচ্ছি। দেখুন আমি জাস্ট এই ক্রিয়েট রিলে একটি ক্লিক করে দিলাম। ক্রিয়েট রিলে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। সেই ভিডিওটি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন যে কাজটি করবেন, এখান থেকে আপনি যে নেক্সট একটা অপশন রয়েছে, নেক্সটে ক্লিক করবেন। আমিও জাস্ট এই নেক্সটে একটি ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। মানে এর আগে আপনি যে নিয়মে ভিডিও আপলোড করতেন জাস্ট ওই সেটিংসগুলো চলে আসবে। কিন্তু এখানে কিছু সেটিংস আপনাকে করে নিতে হবে। যদি না করেন তাহলে যে বোনাসগুলো রয়েছে সে বোনাসগুলো আপনি পাচ্ছেন না, মানে রিচ বাড়বে না যদি আপনি সেই সেটিংসগুলো না করতে পারেন। যেহেতু আপনার ফলোয়ার কম রয়েছে, আপনার ভিডিও আপলোড করলে ভিউ হচ্ছে না, এই জন্য এখান থেকে কিছু সেটিংস আপনাকে করতে হবে। আর সেই সেটিংসগুলোর মাধ্যমেই কিন্তু আপনার রিচ বাড়বে, ভিউ বাড়বে। কিভাবে করবেন, এখানে কয়েকটি অপশন লক্ষ্য রাখতে হবে। দেখুন এখানে এই যে উপরে লেখা রয়েছে অ্যাড টাইটেল, আপনাকে অ্যাড টাইটেলটা এখানে দিতে হবে, শুধু টাইটেলটা এখানে দিবেন। তো ধরুন এখানে আমি কি লিখব, এখানে ধরুন আমি এখানে ধন্যবাদই লিখে দিলাম, শুধুমাত্র আমি এখানে ধন্যবাদ লিখলাম, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি যে কাজটি করব, আমি এখানে কয়েকটি হ্যাশট্যাগ ব্যবহার করব। দেখুন আমি একটি বা দুটি হ্যাশট্যাগ এখান থেকে ব্যবহার করছি। ধরুন আমি একটি হ্যাশট্যাগই ব্যবহার করলাম, আপনি দুটি বা তিনটি ব্যবহার করতে পারেন সর্বোচ্চ। করার পরে এখানে যে সেটিংসগুলো যেভাবে রয়েছে, লোকেশন ব্যবহার করার দরকার নেই, অ্যাড এআই লেভেল এটা অন করার দরকার নেই। আপনি যেটা করবেন একটু নিচে চলে আসবেন, আমি জাস্ট একটু নিচে চলে আসতেছি। নিচে চলে আসার পর বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, এখানে কিন্তু এই যে নিচে সি অল একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এই সি অলে ক্লিক করবেন। আমিও জাস্ট সি অলে ক্লিক করে দিলাম। সি অলে ক্লিক করে একটু নিচে স্ক্রল করবেন, আমি একটু নিচে স্ক্রল করলাম। সি অলে ক্লিক করে দেওয়ার পর প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্টার যে অপশনটা রয়েছে এটা কিন্তু অটোমেটিক অন হয়ে গেল। অন হয়ে যাওয়ার পর আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন শেয়ার টু গ্রুপ, আপনি জাস্ট এই শেয়ার টু গ্রুপে ক্লিক করতে হবে। আমিও জাস্ট এই শেয়ার টু গ্রুপ এখানে একটি ক্লিক করে দিচ্ছি। দেখুন আমি জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে কিছু গ্রুপ সাজেস্ট করবে, যে গ্রুপগুলোকে আপনি জয়েন করতে পারেন। এর জন্য আপনি যে কাজটি করবেন, আপনার যে গ্রুপটা ভালো লাগে এখানে টিক মার্ক দিয়ে দিতে হবে। তো আমিও আপনাদেরকে দেখাচ্ছি, এই যে খালি ঘরগুলো রয়েছে এখানে টিক মার্ক করে দেবেন। টিক মার্ক করে দিয়ে এই যে এখানে দেখতে পাচ্ছেন সেভ, আপনি জাস্ট এই সেভে ক্লিক করবেন। আমিও জাস্ট এই সেভে একটি ক্লিক করে দিলাম। সেভে ক্লিক করে দেওয়ার পর আপনাকে আবার ব্যাগে নিয়ে আসবে। আসার পর বন্ধুরা এখান থেকে যে কাজটি করবেন, এই যে দেখতে পাচ্ছেন অ্যাড টিপস একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এই অ্যাড টিপস এখানে একটি ক্লিক করবেন। আমি জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার ভিডিওটা যেই ক্যাটাগরির, যদি কমেডি হয় কমেডি সিলেক্ট করতে পারেন, মানে আপনার ভিডিওটি যেই ক্যাটাগরির সেই ক্যাটাগরির এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করবেন, আপনি শুধু অনলি ফর একটি সিলেক্ট করবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য, আমার এটা যেহেতু কমেডি একটি ভিডিও, আমি এই জন্য কোনটা সিলেক্ট করব, আমি জাস্ট এই যে কমেডি এটা সিলেক্ট করলাম। দেখুন আমি জাস্ট এটাকে সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন সেভ, আমি এই সেভে ক্লিক করব। আমি জাস্ট এই সেভে ক্লিক করে দিলাম। সেভে ক্লিক করে দেওয়ার পর আমার সবগুলো কাজ শেষ। এখন আমি উপর দিকে চলে আসবো। এখন আমার সবগুলো কাজ শেষ। এখন আমি যে কাজটি করব, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে শেয়ার নাও। আমি জাস্ট এই যে শেয়ার নাওতে ক্লিক করে আমি এই ভিডিওটি আপলোড করে দেব।
আর এই আপডেটটি যখনই আসবে তখন এই নিয়মে আপনি সাত দিনের মধ্যে তিনটা পোস্ট করার চেষ্টা করবেন। আর সেই তিনটি পোস্টের মধ্যে আপনার যদি শুধুমাত্র এক লক্ষ সত্তর হাজার রিচ হয়ে যায় তবেই কিন্তু আপনি পঞ্চাশ ডলার, একশো ডলার, বিশ ডলার, ত্রিশ ডলার করে আপনি প্রতি সপ্তাহ বোনাস পেতে পারেন।